নমস্কার, এই ভিডিওতে শেখাবো আপনারা যারা ANM GNM এর জন্য আবেদন করবেন। রিসেন্টলি আপনারা সবাই শুনেছেন বা দেখেছেন যে ANM GNM এর জন্য নোটিফিকেশান পাবলিশড হয়েছে এবং তার অ্যাপ্লিকেশান কিন্তু অনলাইনে 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আজকে আপনাদেরকে GNM ANM এর একটা অ্যাপ্লিকেশান আপনাদের ডেমো অ্যাপ্লিকেশান করে দেখাবো। সেই ডেমো অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লিকেশানের পুরো স্টেপ বাই স্টেপ কি আছে না আছে সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই জানেন যে আপনাদের যে অ্যাপ্লিকেশান ডেট 15 তারিখ অবধি ডেট আছে এবং আপনাদের অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন আপনারা 10/10/2025 তারিখ থেকে 19/10/2025 তারিখে। আপনাদের এক্সামিনেশন হবে 19/10/2025, একটা টেন্টেটিভ ডেট কিন্তু সেখানে অলরেডি নোটিফাই করে রেখেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্টেপ বাই স্টেপ যে অ্যাপ্লিকেশান প্রসিডিওর, সেই অ্যাপ্লিকেশান প্রসিডিওরটা দেখাচ্ছি। আমি বর্তমানে যে ওয়েবসাইটটাতে আছি, এই ওয়েবসাইটে আপনারা আসবেন কি করে, যদি এখানে কিন্তু এটা অনলাইন পোর্টাল নয়, এখানে ক্লিক করলে পরে এই যে পোর্টালটা আছে, এই পোর্টালে ক্লিক করলে পরে এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লিঙ্কে ক্লিক করলে পরে অন্য একটা ওয়েবসাইটে সেটা চলে যাবে। সেখানে ক্লিক করে দেখুন, আমি এই লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা চলে যেতে পারেন। অথবা আপনারা গুগল ক্রোমে লিখবেন ANM GNM, ANM GNM লিখলে পরে প্রথমেই এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে পরে দেখুন আলাদা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওকে করে দিই, আপনাদেরও কিন্তু ওকে করে দিতে হবে। এই যে পোর্টালটা বা এই যে ওয়েবসাইট এখন বেরিয়েছে, এটাতে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা হবে। এবার দেখুন, আমি আগেই বললাম একটা ডেমো অ্যাপ্লিকেশন করছি যার কোনো ভিত্তি থাকবে না, জাস্ট আপনাদেরকে দেখানো বা বোঝানোর জন্য। এই যে নিচে দেখতে পাচ্ছেন নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনে ক্লিক করুন। এবার কিছু ইনস্ট্রাকশন আছে যেগুলো কেয়ারফুলি দেখতে বলছে, কি কি লাগবে না লাগবে সব কিছু দেওয়া আছে এখানে। এবার এখানে আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন I agree, এই I agree বাটনে ক্লিক করুন। I অ্যাগ্রিতে ক্লিক করলে পরে আপনার ফর্মটা, ফার্স্ট যে রেজিস্ট্রেশন ফর্মটা সেটা খুলে গেল। প্রথমে আপনাকে এখানে ক্যান্ডিডেট ফুল নেম লিখতে হবে, ফাদার্স নেম লিখতে হবে, মাদার্স নেম লিখতে হবে, জন্ম তারিখটা এখানে উল্লেখ করতে হবে, জেন্ডার উল্লেখ করতে হবে, মেল ফিমেল, আইডেন্টিফিকেশান টাইপ, এখানে আধার কার্ড নেই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে। আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে এখানে ইস্যু করতে পারেন। সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সিরিয়াল নাম্বারটা অথবা রোল নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন। এখানে মোবাইল নাম্বারটা ইনপুট করে দেবেন, এখানে ইমেল আইডি ইনপুট করে দেবেন। আর ফার্দার নোটিফিকেশান পাওয়ার জন্য যে চেক বক্স দেখতে পাচ্ছেন, চেক বক্সে টিক মেরে রাখবেন, টিক করে দেবেন। তারপরে চলে যাই কি আছে নিচে, এখানে পাসওয়ার্ড দেবেন। এই জায়গাতে পাসওয়ার্ড আপনার নাম @1234 দিতে পারেন। এখানে কনফার্ম করে দেবেন। একই জিনিস আপনার নামের প্রথম অক্ষরটা বড় হাতে দেবেন, বাকিগুলো ছোট হাতে দিয়ে দিলেন, @1234 দিয়ে দিলেন। এবার এই সিকিউরিটি পিনটা এখানে আপনাদের বসাতে হবে, বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমি একটা ডেমো ডিটেলস ফিল আপ করে আপনাদের সামনে নিয়ে আসছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ইয়েস অপশন করতে বলছে, সব কিছু যদি ঠিক থাকে আপনারা ইয়েস করে দেবেন। এবার একবার ডিটেলস আপনাকে ভেরিফাই করতে বলছে, যদি ভুল টুল কিছু যদি থাকে তাহলে এডিট করবেন, এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে পরে দেখুন আপনার যে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, উপরে মোবাইল নাম্বার ওটিপি যাবে। আপনি মোবাইল নাম্বার ওটিপি এখানে সাবমিট করতে পারেন, অথবা আপনার যে ইমেলে ওটিপি গেছে সেই ইমেলের ওটিপি এখানে সাবমিট করতে পারেন। তারপরে এই সিকিউরিটি পিনটা এখানে ইনপুট করবেন, ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। এবার দেখুন আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এবার এক এক করে আপনাকে এই যে কতগুলো পার্ট আছে, আমি আগেই বললাম আমি এটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, আমি পেমেন্ট সাকসেসফুল করবো না, পেমেন্টের আগে অবধি আপনাদের সম্পূর্ণ প্রসিডিওরটা দেখিয়ে দেবো। তো এই যে অ্যাপ্লিকেশন ফর্ম প্রথমে আছে, আমি এখানে নিচে যে ফিল অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করছি। এখানে এক এক করে ক্লিক করলে পরে এক এক করে সব কিছু চলে আসবে। আপনার এখানে এই অ্যাপ্লিকেশন নাম্বারটা অলরেডি জেনারেট হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারছেন। আমি এখানে ক্লিক করছি। এবার দেখুন উপরে কিছু ডিটেলস অলরেডি ফিল আপ করা আছে, ডেমো ডিটেলস। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান করবেন, তারপরে স্টেট ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গল করবেন, তারপর রিলিজিয়ান যে ধর্মের মধ্যে বিলং করছেন সেটা আপনি করবেন, ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে বিলং করছেন, এসসি এসটি ওবিসি জেনারেল যাই হোক এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিলংস ডিসপুট অর্থাৎ সাব ক্যাটাগরি এখানে চাইছে, এটা আপনারা নো করে দেবেন। পার্সোনাল উইথ ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী, যদি প্রতিবন্ধী হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপর হচ্ছে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার যদি হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। এবার সেভ আর নেক্সটে ক্লিক করবেন। কনফার্ম করতে বলছে, ইয়েস করে দিন। এবার চাইছে সিলেক্ট কোর্স, আপনি দুটোর জন্যই করলে প্রথমেরটা চুজ করবেন, যদি ANM এর জন্য করেন দ্বিতীয়টা চুজ করবেন, আর যদি GNM এর জন্য করেন তৃতীয়টা চুজ করবেন। আমি দুটোর জন্য করে দিচ্ছি, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি, ওকে করে দিচ্ছি এখানে। এবার দেখুন 12 পাস, এখানে চেক বক্সে ক্লিক করুন, এখানে পাসিং পাস্ট করুন বা অ্যাপিয়ারিং, যারা অ্যাপিয়ারিং হয়েছেন তারাও কিন্তু পরীক্ষা বসতে পারেন, পরীক্ষা দিয়েছেন এরকম তো না এখন সবাই পাস করে গেছেন, পাস হবে। এখানে পাসিং ইয়ার কোন সালে পাস করেছেন আপনি দিয়ে দেবেন আপনার পছন্দ মতো। আমি এটা একটা সিলেক্ট করে দিলাম। এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে WASEST লিখবেন, দেখবেন West Bengal Council of Higher Secondary Education এখানে কোথাও আছে, এই যে West Bengal Council of Higher Secondary Education। আপনাদের যা বোর্ড হবে সেটা আপনারা চুজ করবেন। ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, আপনার স্কুলের নাম লিখবেন। ইনস্টিটিউট পিনকোড এখানে লিখবেন, এখানে স্কুলের নাম প্লাস অ্যাড্রেসটা লিখবেন, এখানে পিনকোডটা লিখবেন। আর এটা হচ্ছে যারা ভোকেশনাল কোর্স HS করেছে তাদের জন্য এটা চেক করবেন। আর এটা হচ্ছে নর্মাল HS যারা পাস করছেন তাদের জন্য। এটা বেশিরভাগ ক্ষেত্রে উপরটাই হবে, আপনাদের এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই ডিটেলসটা ফিল আপ করে একটা ডেমো ডিটেলস ফিল আপ করছি, তারপরে ভিডিওটা যে সেভ আর নেক্সট আছে সেভ আর নেক্সটে ক্লিক করছি। এবার এখানে ইয়েস বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতেই এবার দেখুন আবার এক্সাম সিটি চেয়েছে। এক্সাম সিটি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করুন। আপনার নিকটবর্তী ডিস্ট্রিক্ট এখানে দেখে নিন কি আছে। আমি ধরুন মালদা থেকে বিলং করছি, আমি মালদা প্রথমে চুজ করে নিচ্ছি। তারপর আবার ওয়েস্ট বেঙ্গল চুজ করুন। এবার তারপরে নিকটবর্তী যা আছে সেটা আপনি চুজ করতে পারেন। এখানে আমি এটা চুজ করে নিলাম। তারপর আবার ওয়েস্ট বেঙ্গল চুজ করছি, তারপর আমার নিকটবর্তী যা আছে সেটা চুজ করে নিচ্ছি। লাস্টে আবার একই জিনিস আমার পছন্দ মতো চুজ করে নিলাম। এবার সেভ আর নেক্সটে ক্লিক করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। এবার দেখুন আপনার গ্রামের নাম চাইছে, এখানে গ্রামের নাম দেবেন বা আপনার এখানে পুলিশ স্টেশনের নাম দেবেন, তারপর এখানে আপনার পোস্ট অফিসের নাম দেবেন, কান্ট্রি সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এই অ্যাড্রেসটা আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন নিচের দিকে সেভ আর নেক্সট আছে, সেভ আর নেক্সটে ক্লিক করবেন। সেভ আর নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন আসবে, এটাতে ইয়েস করে দিন। এবার আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি আর সিগনেচার দেখুন এখানে দেখতে পাচ্ছেন 10 থেকে 200 কেবির মধ্যে ছবি হবে জেপিজি আকারে, আর সিগনেচার হবে 4 থেকে 30 কেবির মধ্যে। এর আগের যেটা সার্ভার ছিল, এর আগের বছর যখন অ্যাপ্লিকেশন করতে দিয়েছিল তখন কিন্তু ছবি আর সিগনেচার আপলোড করা খুবই ঝামেলা ছিল। এবারে কিন্তু সেই ঝামেলাটা নেই। ছবির সাইজ মতো যদি হয়ে যায় সেক্ষেত্রে ডিপিআই কোনো ফ্যাক্টর করছে না। এর আগে যে ডিপিআই ফ্যাক্টর করছিল সেই ডিপিআই ফ্যাক্টর এবারে কিন্তু করছে না। আমি ছবি আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে চুজ অপশন আছে, চুজ অপশনে ক্লিক করবেন। চুজ অপশনে ক্লিক করলে পরে কিন্তু ছবির পার্টটা খুলে যাবে, আপনার ফোল্ডারটা খুলে যাবে। ছবিটা চুজ করে নিয়ে এখানে যে প্রিভিউ অ্যান্ড আপলোড দেখতে পাচ্ছেন, প্রিভিউ অ্যান্ড আপলোডে ক্লিক করুন। তারপর দেখেন এরকম একটা অপশন আসবে, আপনার এখানে সেভ করতে হবে, সেভ করে দেবেন, আপনার কিন্তু ছবি আপলোড হয়ে গেল। ঠিক তেমনি করে আবার এখানে যে চুজ অপশন আছে, চুজ অপশনে ক্লিক করুন সিগনেচারের জন্য। আবার সে প্রিভিউ অপশনে ক্লিক করুন, আবার সে আপনার চুজ করতে বলবে, সেভ করতে বলবে, সেভ করে দিন।
দেখুন আপনার ছবি এবং সিগনেচার কিন্তু আপলোড হয়ে গেল। যদিও ওটা ডেমো অ্যাপ্লিকেশন আমি আগেই বললাম। এবার সেভ আর নেক্সটে ক্লিক করুন। এবার আপনার কাছে সমস্ত ডিটেলস আবার কনফার্ম করতে বলবে, আপনি নিচের দিকে দেখে সেটা কনফার্ম করে দিন। যে চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করুন। তারপর এখানে চেক বক্সে ক্লিক করলে পরে কিন্তু সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট চলে আসবে আপনার। আমি চেক বক্সে ক্লিক করে দিচ্ছি। দেখুন এবার ফাইনাল সাবমিট লাইভ হয়ে গেছে। Final save and final submit click করে দিচ্ছি। এবার এটা ইয়েস করতে বলছে সব কিছু সাবমিট করার জন্য, সব কিছু কনফার্ম আছে কিনা, আমি ইয়েস করে দিচ্ছি। এবার আসছে পে রেজিস্ট্রেশন ফি। এই যে পে রেজিস্ট্রেশন ফি দেখতে পাচ্ছেন, পে রেজিস্ট্রেশন ফি করতে বলছে। এই পেমেন্ট অপশানে গেলে পরে কিন্তু আপনাদের পেমেন্টটা হয়ে যাবে। কিউআর কোড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। এবার পেমেন্ট করার পরে যে ভেরিফাই ইমেল আইডি, এই ভেরিফাই ইমেল আইডি কিন্তু আপনারা করে নেবেন। ধরুন এখানে যদি যাই, আশা করছি এখানে করতে দেবেন, আমি তো চেষ্টা করে একবার দেখছি ভেরিফাই ইমেল আইডি। কারণ ইমেল আইডি যদি ভেরিফাই না করা থাকে তাহলে কিন্তু আপনার ফর্মের যে রিসিভ কপিটা কিন্তু আপনার ইমেলে যাবে না। তবু যেখানে দেখে নিচ্ছি আমি যাচ্ছে কি না। আমি সেন্ড ওটিপিতে ক্লিক করছি, এখানে email verify, verify email ID, mobile number তো ওটিপি দিয়ে ভেরিফাই করে নিয়েছি। এবার ভেরিফাই ইমেল আইডি এখানে ম্যানুয়ালি করতে হবে। এখানে আপনার সিকিউরিটি পিনটা এটা যেটা আছে এখানে ক্লিক করুন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করুন। এখানে বলা হচ্ছে ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, আমাকে করে দিচ্ছি। এবার ওটিপিটা এখানে সাবমিট করে দিচ্ছি। এবার এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে ওটিপি ভেরিফাই সাকসেসফুলি কমপ্লিটেড হয়ে গেছে। এবার আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এই যে ড্যাশবোর্ডে চলে গেলাম। এবার দেখুন অ্যাপ্লিকেশন ফি আপনার পেমেন্ট করতে বলবে। আমি একবার হোমে চলে যাচ্ছি, হোমে গিয়ে দেখে নিচ্ছি ম্যানেজ, এই দেখুন পে রেজিস্ট্রেশন ফি, এখানে ক্লিক করছি। ক্লিক করতেই এবার অনলাইন পেমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্টে ক্লিক করছি। এখানে অনলাইন পেমেন্টে চুজ করলাম, পে ফিস করলাম। এবার এখানে তিনটা গেটওয়ে আছে। আপনারা যে উপরের গেটওয়ে আছে HDFC payment bank, HDFC payment gateway, এটাকে চুজ করবেন। বাকি দুটো অতটা সুবিধার নয়। উপরেরটা চুজ করবেন, প্রসিড ফর পেমেন্ট করবেন। এবার দেখুন এখানে স্ক্যান অ্যান্ড পে আছে। স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করলে পরে কিন্তু আপনারা ফোনপে, গুগল পে যে সমস্ত আপনারা ইউজ করেন, স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করবেন, কিউআর কোডটা ওপেন হয়ে যাবে। আমি স্ক্যান অ্যান্ড পেটা ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এই যে জেনারেট কিউআর কোডে ক্লিক করবেন, আপনার কিন্তু পেমেন্ট অপশন দিয়ে দেবে। আমি যেহেতু আগেই বললাম পেমেন্ট আমি করবো না, এটা একটা ডেমো অ্যাপ্লিকেশন ছিল, সেহেতু আপনাদেরকে এই পেমেন্ট আমি করে দেখাচ্ছি না। আমি আগের পেজে চলে যাচ্ছি এবং এটা লগ আউট করে দিচ্ছি। আপনারা এই পদ্ধতিতে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন। এবার এখানে আসলে পরে যখন আপনারা ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের এখানে প্রিন্ট রিসিপ্ট অপশন দিয়ে দেবে, আপনারা কিন্তু রিসিপ্টটা প্রিন্ট করে নিতে পারবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ইমেল যদি ভেরিফাইড করা থাকে, ইমেল এর মধ্যেও কিন্তু আপনাদের সেই রিসিপ্ট কপিটা পাঠিয়ে দেওয়া হবে ফার্দার রেফারেন্সের জন্য। এই হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস। আমি ভিডিওর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।